হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হইতে যাইতেছে, কারণ আজকের ভিডিওতে ইভো ভল্টের যে গান স্কিনগুলো আছে, যে কোনো একটা গান স্কিন আমি বের করব, আর যেই গান স্কিনটা গেরিনা আমাদের দিবে সেই গান স্কিনটা দিয়ে একটা র্যাঙ্ক ম্যাচ ভইয়া করার চ্যালেঞ্জ করব বন্ধুরা। তো বেশি কথা না বলে আমরা স্পিন শুরু করে দেই। প্রথম স্পিন দিয়ে দিলাম। গাইজ, মনে হয় প্রথম স্পিনে দেবে না। দে একটা, একটা দে, দিল না, দিল না, দে একটা তো দে, দে, আরে দিবে না গাইজ, দিবে না। সমস্যা নেই গাইজ, আমরা দ্বিতীয় স্পিন দিয়ে দিই। দ্বিতীয় স্পিনে মনে হয় দিবি, একটা দে, একটা গ্রিনা, একটা তো দে, একটা, একটা, একটা দিবি, একটা। গাইজ আমাদের কাছে এখনও ছয়শো একচল্লিশ ডায়মন্ড আছে, সমস্যা নাই, এবার না দিলেও সমস্যা নাই। দে, দিয়ে দে, দিয়ে দে, দে গাইজ, দে গরিনা, ওরে গরিনা দে, খালি ভাউসার দিছে, ভাউসার। দ্বিতীয় স্পিন দিয়ে দিলাম। গরিনা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দে গরিনা। হুম, দিবে না মনে হয়, আমার মনে হয় সব স্পিনই লাগবে। আরে গরিনা কি দেয় তোর। চার নাম্বার স্পিনটা দিয়ে দিয়া, এরপর আর একটা দিলেই মনে হয় দিয়ে দিবে গরিনা। ও দিছে একটা, একটা দিছে। ও ভাই, ও দূর, এন নাইন ফোর দিছে, দূর তেরি দূর বাটপার গেরিনা, এই ছিল তোর মনে, ধুর বাজে একটা গান, ধুর খুব খারাপ। বন্ধুরা, এই এমপি ফোরটিটা আমার কাছে খুব প্রিয়, তাই আমি এইটার জন্য স্পিন করেছিলাম। তো তো কিছু করার নাই গাইজ, আমাদের তো চ্যানেল চ্যালেঞ্জটা নিতেই হবে। তো পার্ট টুতে চ্যালেঞ্জটা করব। এখন ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই এই ভিডিওতে পার্ট টু করব না। তো যদি ওই চ্যালেঞ্জটা দেখতে চাও তাহলে পার্ট টুর ভিডিওটা দেখে আসো।